আমার সমস্যা এই একটাই, আমি মানুষের লিগে ইজ্জত করতে পারি না, আমি লিগে ডাইরেক্ট পুলিশ যাই।
তো বন্ধুরা, স্ক্রিনে তোমরা যে ভিডিওটি দেখতে পালা, এই ভিডিওটি কিন্তু আমাদের হাতে থাকা এই নর্মাল স্মার্টফোন দিয়েই তৈরি। তো এগুলা ভিডিও তৈরির জন্য আমাদের ফার্স্টে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরটি ওপেন করে নিলাম। এখানে সার্চে গিয়ে লিখতে হবে Biggle ai। তো তোমরা নামটি অবশ্যই দেখে নাও, Biggle ai। তো Biggle ai আমি লিখে সার্চ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার অ্যাপসটি এসে পড়েছে। তো যেহেতু আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে অ্যাপসটি ইনস্টল করে নিয়েছিলাম, তো এখন আমি ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছ ডান সাইডে মানুষ নামে একটি অপশন আছে। তো তোমরা এখান থেকে সাইন ইন করে নেবা, যেহেতু আমি আগে থেকে সাইন ইন করে নিয়েছিলাম। তো তোমরা এখন প্লাস আইকনে ক্লিক করো মাঝখানে। তো প্লাস আইকনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ মিক্স নামে একটি অপশন আছে। তো তোমরা মিক্সে ক্লিক করবা। তো এখান থেকে আমি মিক্সে ক্লিক করে নিলাম। মিক্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে তোমরা ক্যারেক্টার নামে একটি অপশন আছে, তো আমি এখানে ক্লিক করব। তো ক্যারেক্টারে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ আপলোড নামে একটি অপশন আছে। তো আমি এখান থেকে আপলোডে ক্লিক করে নেব। তো আপলোডে ক্লিক করার পর এখান থেকে নেক্সট দিয়ে দেবা। তো আমি এখান থেকে নেক্সট দিয়ে দিলাম। তো তারপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গ্যালারিতে নিয়ে এসেছে। তো এখান থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু মিস্টার বিস্টের একটি ছবি সিলেক্ট করে নিলাম। তো এখানে ইউজ this image, তো তোমরা এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করে আমি ছবিটি এখানে অ্যাড করলাম। তো তারপর উপরে দেখতে পাচ্ছ মোশন নামে একটি অপশন আছে। তো তোমরা এই জায়গায় ক্লিক করে এখানে একটি ভিডিও দিতে হবে। তো উপরে দেখতে পাচ্ছ আপলোড নামে অপশন, তো আবার আপলোডে ক্লিক করবা। তো এখান থেকে নেক্সট দিয়ে দিতে হবে। তো আমি নেক্সট দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ এখান থেকে ভিডিও এসে পড়েছে। তো এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছ জেনারেট নামে একটি অপশন আছে। তো আমি জেনারেটে ক্লিক করবো ভিডিওটি জেনারেট হওয়ার জন্য ছবির সাথে। তো দেখতে পাচ্ছ এখানে জেনারেট হচ্ছে, একটু সময় লাগবে। তো আমার দেখতে পাচ্ছ এখানে জেনারেটটি হয়ে গেল। তো আমার এই ভিডিওটি জেনারেট হয়েছে। তো এখন থেকে আমি এখানে ভিডিওটি ক্লিক করব। তো দেখতে পাচ্ছ কি সুন্দর আমাদের কিন্তু ভিডিওটি জেনারেট হয়ে গেল। তো ভিডিওটি আমাদের এখনও এক্সপোর্ট করতে হবে, মানে ডাউনলোড করতে হবে। তো এখান থেকে বিমান অপশানে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছ ডাউনলোড নামে একটি অপশন আছে। তো এখানে ক্লিক করবা। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু তোমার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবা। ধন্যবাদ।